বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দেড় শতাংশ জায়গা যেতে সামান্য একটু বেশি জায়গায় তিন বেডরুম হচ্ছে চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনাদেরকে আজকের ভিডিওতে বাড়িটির মডেল, ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমাদের মাঝে অনেক ভাইয়েরা আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, যারা এরকম ছোট জায়গার মধ্যে বাড়ি তৈরি করে বসবাস করতে চান। আবার অনেক ছোট চাকরিজীবী এবং ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা এরকম ছোট্ট জায়গায় বাড়ি তৈরি করে বসবাস করার চিন্তা করেন। তো আপনারা যদি ভিডিওটি ফলো করেন তাহলে আশা করি আপনারা সেই সিদ্ধান্ত এবং আপনাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির মডেল। তো শুরুতে আমরা দেখে নিচ্ছি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ। এদিক দিয়ে প্রবেশ করে হচ্ছে আমাদের সিঁড়িঘরটি। তো সিঁড়িঘরের ভিতর দিয়ে প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং কাম ড্রয়িং স্পেসটি। এটি হচ্ছে আমাদের ডাইনিং কাম ড্রয়িং রুম। এটির পাশে হচ্ছে আমরা আমাদের কিচেনটি দিয়েছি। এখানে আমরা একটি সেলফ দিয়েছি, আপনারা সাত ফিট হাইটের একটি সেলফ দিয়ে কিচেনটি ইউজ করবেন। এখানে আপনারা কিচেন রিলেটেড মালামালগুলো রাখতে পারবেন। আর এটি হচ্ছে আমাদের বাড়িটির একটি কমন টয়লেট। এই টয়লেটটি আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে ইউজ করতে পারবেন। তারপর ফ্রন্টে একটি বেডরুম দিয়েছি। এই বেডরুমটি আপনারা চাইলে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন অথবা জেনারেল বেড হিসেবে ইউজ করতে পারেন। এখানে আমরা একটি খাট প্লেস করেছি, তারপর একটি আলমিরা এবং একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করে দিয়েছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা রুমে দুটি করে বড় বড় জানালা দিয়েছি। আপনারাও সেম ভাবে জানালাগুলো দেবেন, যাতে করে রুমে পর্যাপ্ত আলো বাতাস ঢুকবে এবং স্বাস্থ্যকর একটা পরিবেশে আপনারা বসবাস করতে পারবেন। এই রুমটির সাথে আমরা একটি ব্যালকনি দিয়েছি এখানে, আপনারা যাতে করে অবসর সময়টা এখানে কাটাতে পারেন। তারপরে হচ্ছে বন্ধুরা, এই কর্নারে আমরা একটি ছোট্ট বেডরুম সেট আপ করেছি, যে বেডরুমটি আমরা বাচ্চাদের পড়াশোনা করার জন্য ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন একটি পড়ার টেবিল প্লেসমেন্ট করা আছে। তারপর হচ্ছে এখানে একটি ছোট্ট বেড প্লেস করেছি। তো এইখানে হচ্ছে বাচ্চাদের জন্য এই রুমটি ব্যবহার করা হবে। আর এইখানে আমরা আরেকটি বেডরুম দিয়েছি বড় ফ্রন্টে। এই বেডরুমটি আমরা চাইলে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারি। এই রুমের প্লেসমেন্ট অনেক সুন্দর। আমরা এক কর্নারে বেড রাখবো, আরেক কর্নারে হচ্ছে আমরা একটি আলমিরা রাখবো, আর এই পাশে হচ্ছে আমরা ড্রেসিং টেবিল রাখবো। তো এই বেডরুমটির ফ্রন্টেও আমরা একটি ব্যালকনি দিয়েছি, যে ব্যালকনিটিতে আপনারা বিকালের সময় এবং অবসর সময়টা বসে আড্ডা দিতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন সাজিয়েছি। তো আমি আবারও বলছি, যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে একাধিক সন্তানের বসবাসের কথা চিন্তা করে দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো শুরুতেই আমরা দেখে নিব হচ্ছে জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য তিরিশ ফিট প্রস্থ ছাব্বিশ ফিট। এখানে সাতশো আশি স্কোয়ার ফিট জায়গা হয়, যা শতাংশে কনভার্ট করলে দেড় শতাংশ জায়গাতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব হচ্ছে আমাদের সিঁড়িটি। এটি হচ্ছে আমাদের সিঁড়ি। তো সিঁড়িটির মেজারমেন্ট হচ্ছে আমরা পাশে দিয়েছি হচ্ছে ছয় ছয় ফিট চার ইঞ্চি আর লম্বায় দিয়েছি হচ্ছে চোদ্দো ফিট দশ ইঞ্চি। তো এই সিঁড়িটি দিয়ে মূলত আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, তেরো ফিট দশ ইঞ্চি বা দশ ফিট একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সড় একটি dining space, dining cum drawing হিসেবে আমরা এই রুমটি ইউজ করতে পারবো। বন্ধুরা, এই বেডরুমটির এই কর্নারে আমরা আমাদের কিচেনটি প্লেস করে নিয়েছি। সাত ফিট তিন ইঞ্চি বাই ছয় ফিট একটি কিচেন এখানে আমরা দিয়েছি। তো বন্ধুরা, কিচেনটিকে আপনারা আরেকটু সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন যদি সাত ফিট হাইটে আরেকটি আপনারা এরকম সেলফ তৈরি করে নেন। এতে করে কিচেনের মালামালগুলো এখানে রাখে ব্যবহার করতে পারবেন এবং আমার মা বোনেরা এখানে স্বাচ্ছন্দ্যে রান্নাবান্নার কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের টয়লেটটি। এ বাড়িতে একটি টয়লেট থাকবে, সাত ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। তো এই টয়লেটটি মূলত আপনারা কমন টয়লেট হিসেবে ইউজ করবেন। এখানে হাই কমোড বা লো কমোড টয়লেটটি ইউজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে একটি বেডরুম আমরা ফ্রন্টে দিয়েছি, এগারো ফিট বাই এগারো ফিট পাঁচ ইঞ্চির বেডরুমটি। আপনারা চাইলে মাস্টার বেড মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারেন অথবা জেনারেল বেড বা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। এই বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি প্লেসমেন্ট করেছি, এগারো ফিট বাই তিন ফিটের একটি ব্যালকনি আমরা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন যাব হচ্ছে আমাদের কর্নারের বেডরুমটিতে। সাত ফিট তিন ইঞ্চি বাই দশ ফিটের ছোট্ট একটি বেডরুম এই কর্নার আমরা প্লেস করেছি। বেডরুমটি আমরা চাইল্ড বেড হিসেবে ইউজ করবো, অর্থাৎ বাচ্চাদের পড়াশোনা করার জন্য রুমটি আমরা ব্যবহার করবো, আমাদের বাচ্চারা এখানে থাকবে। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি এগারো ফিট বাই এগারো ফিট পাঁচ ইঞ্চির একটি মাস্টার বেড এখানে আমরা প্লেস করেছি। তো এই বেডরুমটির সামনেও আমরা একটি ব্যালকনি দিয়েছি, এগারো ফিট বাই তিন ফিটের একটি ব্যালকনি। তো বেডরুমটি অনেক বড় সড়ো আছে, এক কর্নারে বেড প্লেস করলে অন্য পাশে হিউজ পরিমাণ জায়গা থাকে, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের দেড় শতাংশ জায়গার ছোট্ট তিন বেডরুম বিশিষ্ট বাড়ির প্ল্যানটি। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি বেডরুমের পাশাপাশি একটি ডাইনিং স্পেস, একটি কিচেন, একটি টয়লেট এবং দুটি ব্যালকনি আমরা পাচ্ছি হচ্ছে এই বাড়িটিতে। তো তারপর যাব হচ্ছে আমরা কলামের সংখ্যায়। তো কলামের সংখ্যায় যাওয়ার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলছি। এটা হচ্ছে আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন এবং যাদের বাজেট কম, তারা বাড়ি তৈরি করার আগে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারিং এবং একজন দক্ষ আর্কিটেক্টের সাথে কথা বলে নেবেন। কথা বলে আপনার বাজেট, আপনি কতটুকু জায়গাতে বাড়ি করবেন এবং এই বাজেটের মধ্যে আপনি কি কি করতে চান, ডিটেলস সব কিছু শেয়ার করে নেবেন। কয়তলা ফাউন্ডেশন হবে এটাও শেয়ার করে, ড্রয়িং ডিজাইন থেকে শুরু করে থ্রি ডি মালামাল হিসাব নিকাশ এভরিথিং করে একটা ডিজাইন বই নিয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি একজন দক্ষ মিস্ত্রির সাথে কথা বলে আপনার কাজটা তাকে দিবেন, যাতে করে সে ড্রয়িং ডিজাইনের আলোকে ইঞ্জিনিয়ার সাথে পরামর্শ করে আপনার বাড়ির কাজটি এসে করতে পারে। এতে করে আপনি আপনার স্বপ্নের বাড়িটাকে আপনি যেভাবে চাবেন ঠিক ওইভাবেই তৈরি করে নিতে পারবেন। আর যদি অদক্ষ মিস্ত্রি নিয়োগ করেন তাহলে যত ভালো মানের ড্রয়িং ডিজাইনই হোক না কেন সে কখনোই আপনার বাড়ির কাজটিকে ওইভাবে তৈরি করতে পারবে না। এতে করে আপনার সারা জীবন চোখের পানি ঝরবে এবং আপনার বসবাস করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। তো এই জন্য পরামর্শ হচ্ছে অবশ্যই বাড়ি তৈরি করার আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে কলামের সংখ্যায়। তো এই বাড়িটি তৈরি করতে আমরা কয়টি কলাম দিব? এই বাড়িটি তৈরি করতে আমরা পিছনে কলাম দিব হচ্ছে তিনটি, পেছনে তিনটি কলাম দিব, তারপর হচ্ছে মাঝখানে চারটি দিব, সামনে চারটি কলাম দিব। তাইলে এখানে চারটি, মাঝখানে চারটি, আটটি, পিছনে তিনটি, টোটাল এগারোটি কলাম হলেই আমাদের এই বাড়ির কাজটা আমরা কমপ্লিট করতে পারবো। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে ফাউন্ডেশনে। এই বাড়িটা আমরা চাইলে তিনতলা ফাউন্ডেশন দিয়েও তৈরি করতে পারবো, দোতলা দিয়েও করতে পারবো, আবার একতলা ফাউন্ডেশন দিয়েও করতে পারবো। তো এখন আমাদের যার যতটুকু প্রয়োজন আমরা সেই প্রয়োজন অনুযায়ী আমরা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি তৈরি করে নিব। তো বন্ধুরা, এখন আমরা বাজেটের দিকে যাব। তো আমরা যদি এই বাড়িটি তৈরি করতে একটা বাজেট ধরি, এটা প্রি বাজেট, অর্থাৎ হচ্ছে যে বাজেটটা নিয়ে আমরা কাজটি শুরু করব। যদি আমরা তিনতলা ফাউন্ডেশন আমাদের প্রয়োজন পড়ে, দরকার হয়, তাহলে আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আমাদের এই বাড়িটিতে খরচ হবে হচ্ছে প্রায় আঠারো লক্ষ টাকার মতো। যদি আমরা টাইলস ব্যবহার না করি তাহলে আঠারো লক্ষ টাকায় বাড়ির কাজটি কমপ্লিট হবে ইনশাল্লাহ। আর যদি আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে সাড়ে সতেরো লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে সাড়ে ষোলো থেকে সতেরো লক্ষ টাকায় আমাদের বাড়ির কাজটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এক্ষেত্রে আমরা টাইলস ইউজ করতে পারবো না। তো বন্ধুরা, আপনারা যারা বাড়ি তৈরি করবেন তারা অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করেই বাড়ি তৈরি করবেন। আমি কথাটা বারবার বলছি এই জন্য, কারণ এটা আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে। আমরা যখন বিভিন্ন জায়গায় বাড়ির কাজে ভিজিট করতে যাই, গিয়ে দেখি আমাদের ড্রয়িং ডিজাইন একরকম, অদক্ষ মিস্ত্রি সে কাজটাকে অন্যরকম করে, মানে আমাদের কাজের মান, গুণগত মান সব কিছু নষ্ট করে ফেলে এবং প্ল্যান ডিজাইন সব কিছু চেঞ্জ করে ফেলে। তো এই জন্যই বলছি আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করবেন। আর হচ্ছে আপনারা অবশ্যই একটা বাজেট তৈরি করে কাজে নামবেন, এতে করে আপনি বিপদে পড়বেন না। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এবং আপনারা সুখে শান্তিতে বাড়ি তৈরি করে বসবাস করুন সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।